Red Green Online present.
আমি ভিতরে দিকে দেখি যে অনেক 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 শিক্ষার্থী আহত অবস্থায়, মানে তাদের লাশ এখনো খোঁজা হচ্ছে না কোন কোনটা কে। আর অনেক অভিভাবক ছিল, আর অনেক শিক্ষক ছিল যারা যারা অনেক অনেক একটা একটা ছয় মিনিটে ছয় মিনিটে
ঘটনাটা কখন আর আপনি তখন কই ছিলেন? ঘটনা ঘটনা হলো সময় একটা ছয় একটা ছয়ের দিকে হয়েছে।
একটা ছয় মিনিটে একটা একটা ঘটনার সময় একটা বড় শব্দ হয়, শব্দটা আমরা সবাই বাইরে বেরিয়ে আসি, তখন দেখি যে এই অবস্থা, অনেক অনেকে এই অবস্থা।
আপনার ফ্রেমের সমস্যা হচ্ছে, কি সমস্যা মানে?
কোন ক্লাসে এটা?
এরা ছোটদের, মানে প্রাইমারি লেভেলের এই অবস্থাটা হয়েছে।
আহত কি পরিমাণ মনে হয়েছে আপনার?
আর তো এখনো জানা যাচ্ছে না, কিন্তু
এক একটা ক্লাসে কেমন ছাত্র থাকে বাবা?
প্রায় চল্লিশ জন করে থাকে, চল্লিশ আঘাতটা তিন নম্বর বিল্ডিং এ, তিন নম্বর বিল্ডিং এ তিন নম্বর বিল্ডিং এ আঘাতটা করে, আর গ্রাউন্ড ফ্লোরে এখানে ক্লাস ক্লাস চলাকালীন অবস্থায়।
আর আঘাতটা কোথায় করছিল? ভাই আমি স্পটে।
এই
আর এমনিতে ওদেরকে কি মোটামুটি হাসপাতালে পাঠানো?
হ্যাঁ, মোটামুটি আর সবাই হাসপাতালে হেলিকপ্টার আসছিল, প্রশাসন আমাদের অনেক সাহায্য করছে।
হ্যাঁ, মোটামুটি সবাইকে।
ভাইয়া ভাইয়া তুমি কি দেখেছো একটু বলবে?
এখানে একটা ছয় থেকে একটা আমরা ক্লাসে ছিলাম, তো তো হঠাৎ একটা বিকল শব্দ শোনা হয়ে যায়, তো আমরা বের হয়েছি। তো এখানে এসে লেখা দেখলাম যে অনেক এখানে ব্লাস্ট হয়ে আগুন জ্বলে গেছে। তো দ্বিতীয়বার যারা উদ্ধার কাজ করতে গেছিল তখন এই ট্যাঙ্কটা আবার ব্লাস্ট হয়ে গেছে। তারপর হওয়ার পরে তার কারণে আহত সংখ্যা আরো বেড়ে গেছে।
ওইখানে ট্রেনে কতজন ছিল কিছু জানো?
না, ওইখানে আমরা বিল্ডিং ছিলাম, বিল্ডিং সেভেনে ছিলাম। তো এখানে ছুটি হয়ে গেছিল বাচ্চাদের। তো এখানে ক্লাসরুমে অনেক বাচ্চারা ছিল, অভিভাবক ছিল, শিক্ষক ছিল, আমাদের যারা আয়া বুয়া এলো ছিল।
সরাসরি কি ক্যান্টিনে আঘাত হয়েছে না গেটে?
বিল্ডিং এ বিল্ডিং এ আঘাত করছে। এখনো হ্যাঁ, একাডেমি বিল্ডিং স্কুল প্রশাসনিক এখনো উদ্ধার কাম পুরোপুরি শেষ হয়নি, উদ্ধার কাম চলমান রয়েছে।
একাডেমি বিল্ডিং, ওটা একাডেমি বিল্ডিং। কাজ চলতেছিল।
হ্যাঁ, আমাদের ক্লাস চলমান রয়েছে, আমরা বিল্ডিং সেভেনে ক্লাস করেছি।
কাজ চলতে বলতে
না, যেই জায়গাটা আঘাত করেছে সেখানে কাজ চলছিল,
হ্যাঁ, ওইখানে ছুটি হয়ে গেছিল, একটা দিকে ছুটি গেছিল, কিন্তু আঘাতটা আমি একশো ছয়ের দিকে বের
তখন তো বের হচ্ছিল,
তখন বের হচ্ছে।
হয়েছিল, অনেকে আছিল। আর আপনাদের মাঝে একটা আমার অনুরোধ যে ইবনে সিনা মুনসুর আলী বাংলাদেশ মেডিকেল, এখানে যে কোনো রক্ত আমাদেরকে প্রয়োজন। আমাদের ছোট ভাইরা বোনরা এখানে খুবই খারাপ অবস্থা রয়েছে। আপনারা প্লিজ দয়া করে সবাই এখানে একটু বলে দেন দেশবাসীকে, যেন সবাই একটু সহযোগিতা হাত বেরিয়ে এখানে আসে।
এদিকে এদিকে আশেপাশে যারা উত্তরের সাইডে আছে তারা যেন তারা যেন এই সহযোগিতাটা করে আমাদের কাছে এই অনুরোধ, যেন এই যে রক্তটা রক্তটা দিয়ে লাল রক্ত, লাল ভালোবাসা, লাল ভালোবাসাটা দিয়ে মিডিয়াতে সবাই জানিয়ে দেয়, লাল ভালোবাসাটা দিয়ে। আমি আমি প্রায় পঞ্চাশ জনের মতো উপরে আমি দেখছি, কিন্তু এখনো এখনো মানে মাংস ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা,
তুমি ঢুকো না রে ভাই, আমি তো ভক্স পপ নিচ্ছি, ঢুকো। এই ফিড অন করো না কেন?
বোঝা যাচ্ছে না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.